লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। একশো জন বরযাত্রী, দশ জন ডুবি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবে খাবে। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাদের বনিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে। লুচি বুদিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খাবি নাই কোনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে। হলুদ মেখে সাবান হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাঁড়ে হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হলো যে বেঈমান। বরের বাপ টাকা পেম গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো, কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখবো না খো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড় হাত, বলে করো না অপমান, রাখো আমার বাপ। আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনলো না খো বরের বাপ, উঠে পড়লো সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও, কবর কেন দিলে? ফরিদারি মতো শত কত দেখো বোন, সমাজের কীর্তি দেখে সে দিল জীবন। এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ? চিন্তা করো হায়রে সমাজ, সময় স্বল্পক্ষণ। মার্বেল পাথরে উঠলো সে যে, মার্বেল পাথরে উঠলো সে যে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মসজিদের পাশে jalsha করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার, ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন। মার্বেল পাথরে উঠলো সে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমের বেতন। আমি ব্যবসা করি চাকরি করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানায়। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানায়। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন। মার্বেল পাথরে উঠলো সে যে, মার্বেল পাথরে উঠলো সে যে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ, ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? পৃথিবীর সেরা চাকরিজীবী, পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম। মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। এই ইমামকে নিয়ে আমরা সবাই, এই ইমামকে নিয়ে আমরা সবাই করি না সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? লিল্লাহি তাকবীর। এ ঠান্ডা আওয়াজ দিয়ে আল্লাহর ভালোবাসা জয় করা যাবে না। আওয়াজ তুলে বলুন লিল্লাহি তাকবীর। এ এত মাংস ভাত খাওয়ার পরে এটুকু আওয়াজ? হ্যাঁ, ছ ঘন্টা ধরে গরুর গোশি খেলেন গো, আর এ পাওয়ারটা দিবে না। জোরে বলুন লিল্লাহি তাকবীর। পিছনে এটি টিএমসি না বিজেপি মিক্সচার। আল্লাহ কবুল করুক। চলমান সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, উপস্থিত অগণন আলেমে দ্বীন, উপস্থিত প্রবীণ নাগরিকগণ, উপস্থিত সম্মুখে বসে থাকা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ এ কিউ হিফজুল কুরআন মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত সভায় এতগুলো ইমানদার মানুষকে এক জায়গায় বসে দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ভাই সকল, পবিত্র jalsha দূর দূর করে টাইম পার হয়ে যাচ্ছে। আল্লাহর অশেষ কৃপা, যেই ঠান্ডাটা ছিল সে ঠান্ডাটা আর নেই, তাই না? যাই বা হোক, তো এই ঠান্ডার দিনে যে ঠান্ডা হওয়াটা এটা স্বাভাবিক ব্যাপার নয়। ঠান্ডার দিনে তো ঠান্ডা হবে নাকি গো ভাই? আল্লাহ এই ঠান্ডাকে উপেক্ষা করে দিয়ে আমাদেরকে ইমানের দাবিতে এই খড় পোয়ালে বসে রাত্রিটা কাটার সুযোগ করেছেন। মহান স্রষ্টার কাছে আরেকবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তার মানে কি জানেন, এই রাতটা কত মূল্যবান রাত আপনি আমি বুঝতে পারছি না। আল্লাহর বান্দা, আমরা তো অগুণন মানুষ আছি আছি, তারপরে আল্লাহর অগুণন ফারিস্তা এই ফিল্ডে আছে। তাহলে সেই ফিল্ডের ফারিস্তারা আপনাকে আমাকে দেখছে, আর এই দেখার বিনিময়ে আমরা একদিন পাস করবো ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে আপনারা এই মাদ্রাসাকে সাহায্য করবার জন্য এবং দ্বীনি আলোচনা শোনার জন্য ছুটে এসেছেন। যতগুলো লোক মাদ্রাসা ভাত খেতে দেখলাম, যদি বসে যেত আরো তিনটা ফির লাগতো না বাবা, আরো তিনটা ফির লাগতো। যাক, যারা চলে গেছে ভালোই করেছে, না তো উমার ভাই ফেসে যেত, জায়গা ছিল না। আমার মা বোনরা এসে অনেক ফেসে গিয়েছে, সামনে বার ইনশাআল্লাহ jalsha আরো বড় হবে, জায়গা প্রসেস কর বাড়া হবে আলহামদুলিল্লাহ। তবে দাদা সবার জায়গা হলো এই পাঁচ দশ জন আমার দাদা বন্ধুরা বাপ জানা দাঁড়িয়েছে, আপনাদের জায়গা হয়নি বাপ? কি করবো মৌলভী সাহেব, টাইট জিন্স প্যান্ট পরে এসেছি না, বসতে যাচ্ছি তো কোমরটা বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে। যারা লুঙ্গি পরে এসেছেন ওরা বসেন, আর যারা জিন্সের প্যান্ট তারা দাঁড়িয়ে থাকেন, নাকি সবাই বসবে? জি, বাজার চেঞ্জ, এতদিন টাইট প্যান্ট ছিল, এখন বাপ ঢিল প্যান্ট চলছে। আর ওই প্যান্ট ওই আদমি না পায়জামা রে? জি জি জি। ও দাদা, দাদা অনুরোধ বলছি বসুন। মাশাআল্লাহ, ইউটিউবার ভাইরা কাজ শেষ, খেলাও শেষ, ডানে আছে আল্লাহর বান্দা। যাই হোক, যা দেখলেন যা দেখছেন আর আমার সাইক সাহেব যা বললেন, এই কথাগুলোর ভিতরে একটু গুরুত্ব দিতে হবে আপনাকে। আরে বাবা, চকচকে বিল্ডিং এর ভিতরে যা হয় না, ফাটা টিনের ঘরে চাইতে বেশি। ঘর দেখলাম তো বাবা মনে হচ্ছে গোয়াল ঘর, কিন্তু এই গোয়ালে যে আছে জানেন কে? আপনার চাইতে কোটি কোটি দামি কোরআনের পাখি আছে, তাই না? যে ঘরকে দেখে বড় আফসোস লাগলো। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তারপরে নবীজি বলছেন পৃথিবীতে যত আলেম আছে তারা আবার অনুসারী আর ওয়ারিস। সেই সূত্রে আমরা মৌলভী সাহেবরা, কোরআনের হাফেজরা, ওয়ারিসাতুল আম্বিয়া, ও আল্লাহর বান্দা। তাহলে যার এত মূল্য, যে কোরআনের এত দাম, আর সেই কোরআনের পাখিদের বাসাটা দেখুন, তার মানে এগুলো দাবিদার কে? আমরাই, আলহামদুলিল্লাহ। তবে আপনাদের মনে যে ভেদাভেদটা নাই, এটা দেখে বড় আবেগে ভরে গেল মনটা, যে আপনাদের মনে কোনো কেলেম নেই, ঝরঝর করে আল্লাহর রাস্তায় দান দিচ্ছেন। কারণ কোরআন তো পৃথিবীর কারো নয়, কোরআনটা তো উমারের নয়, উমারের দাদুরও নয়। কার কোরআনটা? কার? আল্লাহর দিয়েছেন নবী মুহাম্মদকে, আর আমরা পৃথিবীর মানুষ সেই কোরআনকে নিয়ে উপকৃত হয়ে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ পাবো। এর জন্য তো কোরআনকে আমরা ভালোবাসি না বাবা? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখানে যারা আমরা বসে আছি সবাই পাকা ইমানদার মুমিন মুসলমান। সত্য করে বলুন তো, jalsha তো শুনছেন, এশারের নামাজ কে কে পড়েছেন একটু হাত দেখান তো। আলহামদুলিল্লাহ। কিন্তু মাঝে মাঝে শূন্য স্থান কেন?
কিয়ামত পর্যন্ত সৈন্য থাকবে মনে হয়। আল্লাহর বান্দা সবাই নামাজ পড়েছেন তো? যারা পড়েছেন হাত দেখিয়ে দিলেন, যারা পড়েননি তারা ভাবছেন মৌলানা বয়স কাঁচা আছে তো একটু দেরি হোক, কিন্তু মালাকুল মউত যে কবে গাড়ি নিয়ে ঢুকবে এ কথা যদি জানা থাকতো তাহলে দেরি করতাম, কিন্তু জানি না গাড়ি চলে আসলে যে উঠতে হবে, কোনো পেরেশানি চলবে না, কোনো অপশন চলবে না, গাড়িতে উঠতেই হবে, তাই না? কম সময়ের ভিতর আপনাকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, এই আবেগ রেখে আপনাদের সামনে বলতে আরম্ভ করছি। এখানে যতটি আমরা মানুষ বসে আছি সবাই আমরা অরিজিনাল মুসলমান দাবিদার তো, হ্যাঁ কি না? কে কে হাত দেখান? অরিজিনাল মুসলমানের দাবিদার আমরা সবাই, মাশাআল্লাহ সবাই। কিন্তু এখন যে হাত দেখালেন নামাজ পড়িনি, এ ভেজাল নয়। অরিজিনাল মুসলমানের দাবিদার তারাই যারা নামাজ পড়েছে। তো আপনারা ফাঁকাতে গুলি মেরে দিলেন, আর ফারিস্তারা দেখেও চলে গেল, আল্লাহকে খবর দিল আল্লাহ সবাই হাত তুলেছে লিখে নাও, তো আল্লাহ তো লিখেও নিবে। কিন্তু আপনি যে ডুপ্লিকেট থেকে গেলেন গো বাপ, বলে মৌলভী সাহেব ডুপ্লিকেটে তো জায়গা খুঁজে পাচ্ছি না, আমরা ইমানদার একজন, এই জন্য আমরা বলতে পারছি ইমানের দাবিতে আমরা এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আল্লাহকে মানি না। জীবন চলে গেলেও মানবো না, জোরে বলুন, জীবন চলে গেলেও মানবো না। তাহলে আমাদের আল্লাহ একটাই, মেনেছেন? আলহামদুলিল্লাহ, খুশি হলাম। যে আল্লাহকে মেনেছেন ওই আল্লাহকে চোখে দেখেছেন? কি ভুল করলেন? কেউ সামনে আল্লাহকে বসিয়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদছে, মাল পাচ্ছে, আর আমরা না দেখে মাল পাবো? ইমান কি বলে? ইমান কি বলে? না দেখেই মাল পাবো ইনশাআল্লাহ। মাল পেয়েছিও, তার হাজার প্রমাণও আছে, তাই না? তাহলে আমরা আল্লাহকে দেখিনি, দেখতেও পাবো না। কখন দেখবো? এই পৃথিবীর শেষে দ্বিতীয় জগৎ যখন কায়েম করা হবে সেই দিন আল্লাহকে দেখবো ইনশাআল্লাহ, ইমানের শর্তে, ইমানের দাবিদার হয়ে। জোরে বলুন লিল্লাহি তাকবীর। তাহলে সেই দিন আমরা আল্লাহকে দেখবো, এই আশা আছে তো? আল্লাহকে দেখলে একটা বৈশিষ্ট্য মানতে হবে বাবা। হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষ থাকবে, আর সেই লক্ষ কোটি মানুষের ভিড়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে দেখবার জন্য আসবেন। সর্বপ্রথম আল্লাহর পায়ের নলাটা, বাঁশলিটা দেখা হবে। এই বাঁশলি দেখেই মুসলমানেরা এক বাক্যে আল্লাহর ভালোবাসায় সিজদায় পড়তে যাবে। কিন্তু সিজদা পড়ে যাবে তারা যারা দুনিয়াতে সিজদা করেছে, আর যারা আটকে যাবে সিজদা করতে গিয়ে উল্টে পিছনে পড়ে যাবে, তারা দুনিয়াতে আল্লাহর সিজদা করেনি ভালোবাসার সাথে। তাহলে সেদিন আল্লাহকে ওরাই দেখতে পাবে যারা ইমানের স্বার্থে, ভালোবাসার স্বার্থে সিজদা দিয়েছে, তারাই আল্লাহকে দেখতে পাবে। কিন্তু সেই সমস্ত মানুষেরা ভিড়ে ভিড়ে সিজদা দিতে গেলেও তারা উল্টে পড়ে যাবে। জানি না আল্লাহ তাদের নজরে আসবেন কিনা, কিন্তু আমরা মুসলমান সবাই দাবি করি আল্লাহকে দেখবই ইনশাআল্লাহ। মনে বলুন না, আরে বাপ, আল্লাহকে দেখতে পেলেন, দেখতে চাইলে আশাটা থাকলেই তো আপনার খবর ভালো। দেখুন, আপনাকে এখন আমি ওয়াজ বোঝাই। আল্লাহকে দেখার আশা, মনে বড় ভরসা, আমাদের আল্লাহ একজন আছেন। কিন্তু বাবা, আল্লাহর প্রতি ঈমান আনার পরে যে আমাদের দুনিয়াতে এত গোলমাল, তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ যেই মানুষ একই রেট জীবন যাপন করবে ঈমান রেখে, আমার প্রতি ভয় রেখে, সেই মানুষটার জীবনের পথ সিরাতাল্লাযিনার পথ। আর যেই মানুষটা আমাকে বিশ্বাস করার পরও ডানে বামে সামনে পিছনে দৌড় দিবে, ওর পথটা সিরাতাল্লাযিনার পথ নয়। মাওলানা, সিরাতাল্লাযিনার পথে চলতে গেলে কি করতে হবে আলোচনা শুনুন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করো না। আপনার সামনে এক এক করে হাদিস কোরআনের বাণী তুলতে আরম্ভ করলাম। রে রাসূলের উম্মতিরা, আমার মানুষগুলো যে সামনে বসে আছেন, এই মানুষকে যদি আপনাকে বিশ্বাস করে আমি একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের ঈমান কি আল্লাহর উপরে আছে? সবাই বলবেন হ্যাঁ মাওলানা, আমাদের ঈমান আল্লাহর উপরে আছে। আল্লাহর ভয়ে তো নামাজ পড়ি, আল্লাহর ভয়ে তো দান করি, আল্লাহর ভয়ে তো নামাজ রোজা করে, সবই ঠিক আছে। এই ঈমানটাকে মজবুত করে দেওয়ার জন্য আরো চারটা জিনিস আপনাকে মানতে হবে। আপনি প্রশ্ন করে বলবেন, মাওলানা এক আল্লাহকে বিশ্বাস করার পর আরো চারটা জিনিসকে মানতে হবে, এটা নতুন ওয়াজ আপনি করতে আরম্ভ করেছেন। না না না, নতুন বলে কোনো জিনিস নয় বন্ধুরে আমার। আপনি বারবার শুনেছেন, কিন্তু চিন্তা ভাবনার ভিতরে আপনি রাখতে পারেন না। রে আল্লাহর বান্দা বান্দিরা, মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ঈমানকে মজবুত করে দেওয়ার জন্য একে সাইড থেকে ভালো করে বুঝে নেওয়ার জন্য আরো চারটা কাজ করতে হবে। এ চারটা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইমানদার মানুষ তুমি শুনে নাও, যখন আল্লাহর ভয়ে তুমি ঈমান এনেছো আর আল্লাহ তোমাকে ঈমানের দাবিদার বানিয়ে দিয়েছি, তখন তোমাকে চারটা জিনিস মনে রাখতে হবে। এক নম্বর হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে। আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে। বলে মাওলানা, আখিরাতের ওয়াজ অনেক শুনেছি, বিশ্বাসও রেখেছি, আখিরাতের মাঠে যা যা হবে এই ঘটনাগুলো jalsa তে আমরা অনেকবার শুনেছি। বন্ধুরে আমার, সুন্দর কথা, সুন্দর প্রশ্ন, আখিরাতের গল্প আপনার শোনা আছে, তাহলে আখিরাতের প্রতি বিশ্বাস আছে।
আছে না? একটাই মাথায় রাখতে হবে, আপনি ডানে যান, বামে যান, সামনে যান, পিছনে যান, সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে ঘুরে ফিরে যেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে আসতে হবে আর পৃথিবীর সম্বন্ধে হিসাব দিতে হবে। বন্ধুরে আমার, আমি আপনাকে বললাম আখিরাতের প্রতি বিশ্বাস আছে, সবাই বললেন হ্যাঁ আছে। দ্বিতীয় নম্বর কথাটা আপনাকে বলতে আরম্ভ করলাম, ইমানদার মানুষের জন্য ওয়াজ চালু করলাম। মানুষ রে, দ্বিতীয় নম্বর কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল মালাইকা, আল্লাহর ফারিস্তাদের উপরে মুসলমানকে বিশ্বাস রাখতে হবে। আল্লাহর ফারিস্তাদের প্রতি বিশ্বাস আছে তো? আছে। ও আল্লাহর বান্দা, সত্য করে বলুন, আল্লাহর ফারিস্তাদের উপর বিশ্বাস আছে বটে, কোন ফারিস্তাকে দেখেছেন কেউ? কেউ দেখেছেন? না, দেখেন। বন্ধুরে আমার, ছোট্ট গল্প আপনাকে শোনায়। আখিরাতের প্রতি বিশ্বাস আমাদের না দেখে না বুঝে জানা, ফারিস্তাকে না দেখে না বুঝে জানা। ফারিস্তা কত বড়, কতটি আছে, কত তার কি প্রমাণ আছে, এইগুলো অনেকবার আমরা শুনেছি, আবার ভুলে গিয়েছি। মানুষরে শুনে নেন, যেই ফারিস্তার নাম হলো জিবরাইল, আপনারা শুনেছেন গল্প অনেকবার ওয়াজ শোনা। বিশ্বনবী নবী মুহাম্মদকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই নবী গো, আপনি কি ফারিস্তাকে দেখেছেন? তো জিবরিল আমিনের সম্পর্কে নবীজি বলছেন হ্যাঁ দেখেছি। কত বড়, কত বড়, কত বড় সীমানা আপনাকে পার করে বোঝাবো বাবা, টাইমটা আমার সেদিকে নয়, শুধু একটা হিট দিয়ে বোঝাতে আরম্ভ করলাম যে ফারিস্তাকে আপনারা দেখেছেন না, আমরা দেখিনি, কিন্তু ঈমান রেখেছি, আল্লাহর উপর বিশ্বাস করে ফারিস্তাকে আমরা বিশ্বাস করেছি। নবীজির মুখের ভাষা যে কথা শোনা, হে মানুষের দল, নবীজি বলছেন আকাশ থেকে জমিন পর্যন্ত মনে হয় এই জিবরাইলকে দেখার সঙ্গে সঙ্গে আমি দুইবার রূপ দেখতে পেলাম, তার ভাবনা দেখতে পেলাম, মনে হয় আকাশ থেকে জমিনটাকে এক পার্সোনালিটি ভাবে গোছে নিয়েছে, ধারণা ঢেকে নিয়েছে। বন্ধুরে, আকাশের আর জমিনের তফাৎ কতটা আমরা কেউ জানি না। বন্ধু, এ মাটি থেকে যদি একটা দ্রুত গতি যান ছেড়ে দেওয়া হয়, আসমানের প্রথম তালাতে থাকতে পাঁচশো বছর সময় লাগবে। কত বছর বললাম? এত বড় দূরত্বের জায়গাটা জিবরাইলের কথা আল্লাহ নবী বলছেন, মনে হয় আকাশ আর জমিনের মাঝটা গোটাই ঢেকে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ফারিস্তা কত বড় বর্ণনা করতে আমি আর পারলাম না, আমার ওয়াজ আলাদা। বন্ধুরে আমার, দুই নম্বর চলে গেল, তিন নম্বর কথা আপনার সামনে বলতে আরম্ভ করলাম। হ্যাঁ মানুষের দল, তিন নম্বরটা হলো কিতাবের প্রতি বিশ্বাস রাখতে হবে। কিতাবের প্রতি ইঙ্গিত মানে আপনার কাছে যে কোরআনের হেফজুল কোরআন খোলা আছে, যেই নিয়ে মাওলানা আলোচনা করলেন, যার প্রেমিকার প্রেমিক প্রেমিকা হওয়ার জন্য আপনারা বসে আছেন, আবেদনের জন্য বসে আছেন, বন্ধুরা আমার শুনে যান, এই প্রেমিক ভালোবাসা দেখার জন্য আপনি কোরআনের মানকে টিকাবার জন্য বসে আছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইমানদার যদি ফুল হতে হয় কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে।